বগুড়া ৭ আসন, দিনাজপুর ৩ নম্বর আসন অর্থাৎ সদর আসন, ফেনী ৭ নম্বর আসন, এই তিনটি আসনে খালেদা জিয়া নির্বাচন করবেন। সম্মানিত ভিউয়ার্স, বিএনপি মোট কতজন মহিলা সংসদ সদস্যকে মনোনয়ন দিল এই বিষয়টা নিয়ে আজকের আলাপ। তো আপনারা জানেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটা আসন থেকে সে নির্বাচন করবে। সেটা একটা হলো বগুড়া ৭, অর্থাৎ তার স্বামীর বাড়ি বগুড়া, সেখানে বগুড়া ৭ নম্বর আসন থেকে তিনি নির্বাচন করবেন। দিনাজপুর তার বেড়ে ওঠা বা দিনাজপুরে তার লেখাপড়া যা কিছু আছে দিনাজপুর, সে দিনাজপুর ৩ নম্বর আসন অর্থাৎ সদর আসন থেকে তিনি নির্বাচনে লড়বেন। তারপরে আরেকটা আছে ফেনী, যেটা তার পৈতৃক বাড়ি, তার মায়ের বাড়ি, ফেনী থেকেও তিনি নির্বাচনে লড়বেন। এটা গেল তিনটা। আর বাদবাকি যে কয়টি আসন থেকে মহিলারা মনোনয়ন পেয়েছেন সেটা হয়তো অনেকেই কম বেশি জানেন। আরও মনোনয়ন মহিলারা পাবে, কোন কোন আসন থেকে পাবে সেটা এখনো চূড়ান্ত করা হয়নি। তো আরও যে আসনগুলো আছে তাতে অনেক প্রার্থী আছেন, মহিলা প্রার্থী, যে প্রার্থীরা মনোনয়ন পেতে পারেন। এর ভিতরে পারিবারিক কোঠায় অনেক মহিলা সংসদ সদস্য অতীতের যারা নির্বাচিত হয়েছিলেন তারা বাদ পড়ছে। যেমন মির্জা আব্বাসের সহধর্মিণী আফরোজা আব্বাস, হারুনা রশিদের স্ত্রী আপনারা জানেন যে পাপিয়া, তিনিও বাদ পড়ছেন মানে এই পারিবারিক কোঠায়। সালাউদ্দিন আহমেদ তার স্ত্রী হাসিনা আহমেদ, তিনিও বাদ পড়ছেন পারিবারিক তালিকায়। তবে আপনারা বলতে পারেন যে খালেদা জিয়া, তারেক রহমানও তো মা ছেলে, তারা কিভাবে, তাদেরকে কেন দেয়া হলো? আসলে বিষয়টা অন্য ধরনের। এই বিষয়টা যে একজন অ্যাক্টিং চেয়ারম্যান আর একজন বাইরে থেকে দলকে পরিচালনা করছেন। আপনারা জানেন যে তারেক রহমানকে নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, বিতর্ক সবকিছু আছে, কিন্তু খালেদা জিয়া এমন একজন মানুষ যাকে নিয়ে কোনো বিতর্ক নেই, যাকে নিয়ে কোনো সমালোচনা নেই, যার বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে না। সে এ পর্যন্ত যে কটি আসন থেকে নির্বাচন করছে তার হারার কোনো রেকর্ড নেই। এর আগে ৫টি আসন থেকে তিনি নির্বাচন করতেন, ৫টি আসনে জয়লাভ করে আসতেন। তারপরে ৫টি আসন রোধ করে দিয়ে এখন ৩টি আসনে একজন ব্যক্তি সর্বোচ্চ ৩টি আসনে দাঁড়াতে পারবে। সেই ৩টা আসনেও সে নির্বাচন করছে এর আগে, এবং সেই নির্বাচনগুলোতে কোনোদিন সে হারেন নাই। এটা হলো তার বড় একটা রেকর্ড যে বাংলাদেশের একমাত্র ব্যক্তি উনি, অর্থাৎ বেগম খালেদা জিয়া, যিনি কোনোদিন নির্বাচনে হারেন নাই। নির্বাচনে না দাঁড়াক সেটা আলাদা কথা, ২০১৮ সালের নির্বাচন বা ২০১৪ সালের নির্বাচনে তিনি দাঁড়াতে পারেননি, সেটা আলাদা বিষয়। কিন্তু তিনি যে কয়বার দাঁড়িয়েছেন প্রত্যেকটি বারই তিনি প্রত্যেকটা আসন থেকে জয়লাভ করছেন এবং বিপুল ভোটের ব্যবধানে। বাংলাদেশে একটা রেকর্ড। শেখ হাসিনাও হারছে, সে তো অনেকদিন ধরে আওয়ামী লীগের দায়িত্বে ছিল বা সরকারে ছিল, হারার স্বাদটা সেও পেয়েছে। কিন্তু খালেদা জিয়া এমন একটা ব্যক্তি যে জীবনে কোনদিন হারের স্বাদটা গ্রহণ করেনি, অর্থাৎ সংসদ নির্বাচনে। আমি প্রধানমন্ত্রীত্বের কথা বলছি না, দল যদি নির্বাচনে জিততে না পারে তাহলে তো সে প্রধানমন্ত্রী হতে পারবে না, সে বিষয়টা আলাদা। কিন্তু সংসদ নির্বাচনে তার হারার রেকর্ড নেই। এরকম একজন মহিষী নারী, তাকে তিনটা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ খালেদা জিয়াকেই বড় করে দেখা হচ্ছে এখনো বিএনপিতে। তারেক রহমান সে জায়গায় অনেকটাই ম্লান। তো তারেক রহমান যেহেতু দেশে আসছে, নির্বাচন করবে, সে দলের ভাইস চেয়ারম্যান, অর্থাৎ তাকে তো পদটা দিতেই হবে, তাকে একটা আসন ছাড়তে হবে। এই জায়গায় একটা ছাড় দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন খালেদা জিয়া যে তিনটা আসনে নির্বাচন করবে, সেই তিনটা আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না, অর্থাৎ ছাত্রদের যে দল এনসিপি, তারা কোনো প্রার্থী দেবে না খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে। এটাও বাংলাদেশে বিরল একটা ঘটনা যে খালেদা জিয়া এতটাই সম্মানের ব্যক্তি বা এতটাই পপুলার ব্যক্তি যে ছাত্র আন্দোলনের যারা নেতারা, এনসিপির যারা নেতারা, তারা অন্যান্য আসনে প্রার্থী দিলেও অন্তত খালেদা জিয়া যে নির্বাচনগুলো, যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই আসনে তারা কোনো প্রার্থী দেবে না। কিন্তু অন্যদিকে জামাত ইসলাম বলেন, অন্য দল বলেন, তারা প্রার্থী দেবে। কারণ মানবতা একটা আলাদা জিনিস আর অমানবতা একটা আলাদা জিনিস। তো খালেদা জিয়ার বিষয়টা নিয়ে আমি বললাম যে নারী প্রার্থী এ পর্যন্ত 12-13 জন মনোনয়ন পেয়েছেন, আরও পাবেন। এবং সংরক্ষিত মহিলা আসনে অনেকগুলো নারী নির্বাচিত হবেন। এটাই দিয়েই নারী কোটা পূরণ করা হবে। যে ইশতেহার আছে, বিএনপির যে ইশতেহার, সেই ইশতেহারে এটা অবশ্যই উল্লেখ করা আছে। এবং যে নারী সংসদ সদস্য নির্বাচিত হয় তাদের ভিতরে সংরক্ষিত নারী আসনে অনেকগুলো নারী তারা নিয়ে যাবে যারা মনোনয়ন পাননি। তো আজকের বিষয়টা এটাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।